সুগার নামটা মিষ্টি হলেও রোগটা মিষ্টি নয়, কিভাবে দেখবেন এটাকে?
একদমই ঠিক কথা বললেন, কারণ সুগার রোগ নিয়ে আমরা মাঝে মাঝেই এই প্রোগ্রামে আলোচনা করি। তার একটাই কারণ কি, আমরা সুগার রোগটাকে আটকাতে পারবো না, কিন্তু আমাদের lifestyle মডিফিকেশান করে সেটাকে আমরা কন্ট্রোলে আনতে পারবো। আর সুগার রোগের ওষুধ যদি আপনি দীর্ঘদিন ধরে খেতে থাকেন, বহু বছর ধরে, 10 বছর, 15 বছর, 20 বছর, একটা সার্টেন টাইমে এসে আপনি দেখবেন আরও 6-7টা রোগ আপনার শরীরে বাসা বাঁধতে শুরু করেছে, যেগুলোকে আমরা বলি সুগারের জন্যে যে সমস্যাগুলো হয়, যেমন ডায়াবেটিক রেটিনোপ্যাথি, চোখের সমস্যা, ডায়াবেটিক নিউরোপ্যাথি, মানে অনেক সুগার পেশেন্টেরই দেখবেন কমপ্লেন আছে কি হাত পায়ের তলায় জ্বালা জ্বালা করছে, হাত পায়ের তলায় সুরসুর করছে, বা পায়ের নিচে মনে হচ্ছে কাঁটা বেঁধাচ্ছে। অনেকের ক্ষেত্রে হাঁটাচলা করতে অসুবিধে হয়, কারণ কি আমাদের নার্ভগুলো শুকিয়ে যাচ্ছে। আর কি আমরা সিকেডি নিয়ে আলোচনা করি, তখন দেখা যায় কি যে ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট, তাদের হিস্ট্রি নিলে দেখা যাচ্ছে তাদের মধ্যে 70 থেকে 80% পেশেন্টের কিন্তু সুগারের হিস্ট্রি রয়েছে। তো সুগার রোগটাকে যদি আমি কন্ট্রোল না করতে পারি, আজকে আমরা ওষুধ খাচ্ছি, এই আজকে আমি একজন পেশেন্ট দেখলাম, নতুন পেশেন্ট, দীর্ঘ 10-15 বছর ধরে সুগারের মেডিসিন খাচ্ছেন পেশেন্টটি, এখন ইনসুলিন নেন প্রায় 26 ইউনিট সকালে, রাত্রে 14 ইউনিট, তারপরেও ওনার ফাস্টিং রয়েছে 250-র ওপরে, পিপি আছে প্রায় 350 বা 370-এর কাছে। তো এবার তো তার অন্যান্য সমস্যাগুলো আসছে, দেখা যাচ্ছে ইউরিয়া ক্রিয়েটিনিন বাড়ছে, বলছে ডাক্তারবাবু চোখে ঝাপসা দেখছি। তো আপনারা তো সুগারের ওষুধ খাচ্ছেন, তারপর ইনসুলিন নিচ্ছেন, তারপরেও কন্ট্রোল হচ্ছে না। এরকম বহু পেশেন্ট এনবিপির আমাদের <laughs> live প্রোগ্রামেও ফোন করে মাঝে মাঝে বলে কি ডাক্তারবাবু আপনাদের কাছে ট্রিটমেন্ট করে উইদিন মান্থ বা 2 মান্থ বা 15 ডেজ আমার সুগার কন্ট্রোলে এসছে, যেটা কখনোই সম্ভব হয় না। তো আয়ুর্বেদের মধ্যে এরকম কিছু মেডিসিন রয়েছে, এরকম কিছু হার্বস রয়েছে, এবং lifestyle টাকে আপনাকে মডিফিকেশান করতে হবে। কারণ সুগার রোগ যখন একবার আসবে, আগেকার দিনে যেটা দেখা যেত কি একটা সার্টেন টাইমের পর, মানে 40 বছর বা 45 বছর বা 35 অ্যাবাভ 35 সুগার রোগ আসতো। এখনকার দেখা যাচ্ছে ছোটোদেরও সুগার হচ্ছে, যেটাকে জুভেনাইল ডায়াবেটিস মেলাইটাস বলা হচ্ছে, কি 6 বছর বয়সে, 5 বছর বয়সে, 10 বছর বয়সে, 15 বছর বয়সে সুগার রোগ ধরা পড়ছে। এবং আগেকার সময় যেটা ছিল, একটা বার্ধক্যকালে সুগার দেখা যেত, তাও এতটা পরিমাণে নয়, এত মেডিসিন খেতে হতো না। এক একজন তো এসে প্রেসক্রিপশান দেখেন, ডাক্তারবাবু আমাকে 5টা সুগারের ওষুধ দিয়েছে, তার সাথে ইনসুলিন দিয়েছে। এত ওষুধ আগে ছিল না, একটা বা দুটো ওষুধ। কিন্তু সেই জায়গা থেকে যদি আপনাকে এগিয়ে যেতে হয়, আপনার সুগারটাকে যদি কন্ট্রোল করতে হয়, আপনার সুগার থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে হয়, কারণ আমাদের চারিপাশে যে সমস্ত গাছগাছাড়া রয়েছে প্রত্যেকটার মধ্যেই কিছু না কিছু ঔষধি গুণ রয়েছে। আমরা যে বলছি আমরা একটা সার্টেন টাইমের পরে আপনার মেডিসিনটা বন্ধ করে দেবো, সেটা 4 মাস হতে পারে, 6 মাস হতে পারে, 1 বছর হতে পারে, সেটা আপনার রোগের সিভিয়ারিটির উপর ডিপেন্ড করবে বা কতদিন ধরে ভুগছেন তার উপর নির্ভর করে।
একজন পেশেন্ট যদি আমার কাছে 2 বছরের মধ্যে আসে, তার নিশ্চয়ই 1 বছর বা 1.5 বছর লাগবে না সারতে। তার সারতে হচ্ছে খুব তাড়াতাড়ি, হয়তো 3 মাস বা 4 মাসের মধ্যে সুগার কন্ট্রোল হয়ে যাবে। কিন্তু ডাক্তারবাবু আপনি কি করে বলছেন কি আমাকে আর মেডিসিন খেতে হবে না? এটা বহু লোকেরই প্রশ্ন থাকে এবং যারা আমাদের television এ প্রোগ্রাম দেখেন তাদের হয়তো মনের মধ্যে এই কথাটা চলতে থাকে কি ডাক্তারবাবুকে বলছেন কি আর সুগারের ওষুধ খেতে হবে না? সব ডাক্তারবাবুরাই তো বলে কি সুগারের ওষুধ লাইফ টাইম খেয়ে যেতে হবে, প্রেশারের ওষুধ লাইফ টাইম খেতে হবে, থাইরয়েডের ওষুধ লাইফ টাইম খেতে হবে। না, খেতে হবে না, কারণ আপনার বাড়ির মধ্যেই আপনার এমন ওষুধ গুণ মাত্রাযুক্ত জিনিসগুলো রয়েছে যেগুলো কিনা এই ধরনের সুগার, থাইরয়েড, প্রেশারকে কন্ট্রোল করতে পারে। সেটা একটা সার্টেন সময়ের পরে আপনার প্যানক্রিয়াসের যখন নর্মাল অ্যাক্টিভিটি ফিরে আসবে, আপনার ইনসুলিন যখন প্রপারলি সিক্রিয়েট হবে, কারণ যেটা প্যানক্রিয়াসের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা সেল থেকে যে ইনসুলিনটা সিক্রিয়েট হয় তার মেন কাজটাই হচ্ছে ব্লাডের মধ্যে সুগারের মাত্রাকে কম রাখা। এবার সেইখানে যখন হ্যাম্পার হচ্ছে ডিউ টু প্যানক্রিয়াটাইটিস হতে পারে, ক্যালসিফাইড প্যানক্রিয়াস হতে পারে, তখনই আপনার ইনসুলিনটা কম সিক্রিয়েট হচ্ছে এবং আপনার সুগার লেভেলটা ব্লাডের মধ্যে বাড়ছে। তো সেই জায়গাটাকে কারেকশান করার পরে 3 মাস, 4 মাস, 6 মাস পরে আমরা কিন্তু সম্পূর্ণ মেডিসিনটা বন্ধ করে দিই। এবং বন্ধ করার পরে যেগুলো আমি আপনাদের বাড়িতে বলে দিই বা আমাদের যে ডাক্তাররা রয়েছেন এনবিপির, তারা যেগুলো বলে দেন সেইগুলো যখন মেনে চলছেন আপনারা, এরকম বহু পেশেন্টই রয়েছে, হাজার হাজার পেশেন্ট রয়েছে যারা আজকে মেডিসিন খাচ্ছেন না, তারা ওই ঘরোয়া উপায়ে, ঘরোয়া খাবারের মাধ্যমে, ঘরোয়া শাকসবজির মাধ্যমে কিন্তু তাদের সুগার লেভেলটাকে কন্ট্রোলে রাখতে পেরেছেন। আজকেও যারা প্রোগ্রাম দেখছেন, যারা এখনও আয়ুর্বেদের হাত ধরেননি বা এনবিপির হাত ধরেননি, তাদের ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব কি আপনারা সুগার রোগটাকে নিয়ে মানে হেলাফেলা করবেন না। আপনি দেখছেন আপনার সুগার কন্ট্রোল হচ্ছে না ওষুধ খাওয়ার পরও, আয়ুর্বেদের হাত ধরুন। আয়ুর্বেদের মধ্যে এরকম ক্ষমতা রয়েছে, আপনার সুগার কেন, যে কোনো জটিল সমস্যাকে কিন্তু সেই জায়গা থেকে আপনাকে ভালো করতে পারবে। এরকম বহু পেশেন্ট নিউরোপ্যাথির এসছে আমাদের কাছে, ডায়াবেটিক নিউরোপ্যাথির, যারা হাঁটতে পারে না, তারা কিন্তু এখন উইদাউট ওয়াকার, উইদাউট ক্রাচ তারা কিন্তু হাঁটাচলা করছে। তো আয়ুর্বেদের হাত ধরুন, অবশ্যই সুগার থেকে ভালো থাকতে পারবেন।
একদম। আমি আসি এবার আপনাদের।